একটা খেলার নৈপুণ্যতা এনে দিলেন দর্শক, একটা বাড়তি আনন্দ দিলেন সিয়াম। অতন্ত্র প্রহরী সিয়াম, সখীপুর একাদশ।
মার।
কিন্তু কিন্তু না, অতন্ত্র প্রহরীর সেই সুবিচার বজায় রাখলো গোলকিপার সিয়াম।
পেমেন্টটা ঢুকে নাই।
একটা অঘটন কিন্তু এই মুহূর্তে ঘটে যেতে পারত, কিন্তু তার তাদের সুবিচার রাখলো সখীপুর একাদশ গোলকিপার সিয়াম। খেলা কিন্তু মাত্র এক শূন্য, যে কোনো মুহূর্তে কিন্তু খেলায় সমতা আসতে পারে বা ব্যবধান ঘটাতে পারে। এই মুহূর্তে কিন্তু মধুপুর একাদশ মরিয়া একটি গোলের রচনা সৃষ্টি করার জন্য, কিন্তু হচ্ছে না।
লং খেয়াল খালি
লং লং ছিল, কিন্তু
অনেকেরা আরে ভাই বলে।
দেখা যাচ্ছে পকেট থেকে হলুদ কার্ড। মধুপুর মধুপুর একাদশ সাত নম্বর জার্সি পরিহিত মধুপুর, জার্সি নং সাত। রৌদ্র, বৃষ্টির মধ্যে রৌদ্র পরিচয় দিতে গিয়ে হলুদ কার্ডের দেখা পেল। এ পর্যন্ত হলুদ কার্ডের দেখা আসলো মধুপুর দুইটি এবং সখীপুর একটি। খেলার গণকটা বাজলেও কিন্তু দক্ষিণা মেঘে কিন্তু বলে দিচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি, তৃতীয় প্রতিপক্ষ বৃষ্টি কিন্তু আমাদের আক্রমণ করতে পারে, এর কোনো হাত নেই। প্রাকৃতিক বিপর্যয়ের অপর নাম বৃষ্টি। আষাঢ়ের পরন্ত বিকেল, ঐতিহ্যবাহী বল্লা পরিবেশ উচ্চ বিদ্যালয় মাঠে the young man club কর্তৃক আয়োজিত প্রয়াত ব্যক্তিদের স্মরণে আজকের পঞ্চম তথা প্রথম সেমিফাইনালের মুখোমুখি মধুপুর বনাম সখীপুর। এক শূন্য গোলে এগিয়ে সখীপুর। মরিয়া দুটি এবং একটি গোলের আশায় মধুপুর মরিয়া তাদের সমতায় আসার জন্য। আজকে যারা খেলায় জয়লাভ করবে, পরবর্তী ফাইনাল খেলার টিকিট হাতে নিয়ে তারা বাড়ি ফিরবে। দেখা যাক শেষ হাসি কে হাসতে পারে। বলতে না বলতেই একটি এলোপাতাড়ির শট, আবার সেই গোলকিপার মেরেছিলেন, কিন্তু প্রতিপক্ষ ছিল সখীপুর জার্সি নং আট।